আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কালুখালী বাজার মারকাজুস সুন্নাহ মাদ্রাসা, যেটা কালুখালী হাতিরঝিল ব্রিজ নামক পরিচিত সবার মুখে। সেই ব্রিজের পাশেই কিন্তু এই মাদ্রাসাটা অবস্থিত। যে কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কি, এই শীতের রাতে মানুষের কষ্টের অনুভূতি দেখলে কারোরই ভালো লাগার কথা না। সেই জায়গা থেকে কিন্তু এই শিশুরা কিন্তু এই মাদ্রাসায় তাদের লেখাপড়া করেন এবং তারা লেখাপড়া করে একসময় মৌলানা হাফেজ হবেন, তাদের স্বপ্ন এগিয়ে যাবে। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে যে এই মাদ্রাসায় তাদের শীতের রাতে ঘুমানোর জন্য যে কার্পেটের ব্যবস্থা সেটা কিন্তু নেই। যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই কোরআনের পাখিদের জন্য যদি আপনারা কার্পেটের ব্যবস্থা করে দিতে পারেন, কার্পেটের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে এই শিশুরা, এই বাচ্চারা কিন্তু তাদের শান্তি মতো ঘুমাতে পারবে। কারণ শীতের রাত কার্পেট নিচে কার্পেট না থাকলে ঘুমানো খুবই কষ্ট হয় এবং পড়াশোনা করতেও খুব কষ্ট হয়, ফজরে উঠতেও তাদের কষ্ট হয়। একটু ঘুমের প্রয়োজন, ঘুমের জন্য কিন্তু একটা কার্পেটের প্রয়োজন। সেই কার্পেটের জন্য কিন্তু আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, এই কোরআনের পাখিদের দিক তাকিয়ে একটু তাকিয়ে যদি আপনারা যদি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই কোরআনের পাখিরা রাতে ঘুমাতে খুবই ভালোভাবে ঘুমাতে পারবে। অর্থাৎ আপনারা যদি একটা কার্পেটের ব্যবস্থা করে দেন তাহলে আমার কাছে মনে হয় যে তারাও খুব খুশি হবে এবং তাদের তারাও কিন্তু আপনাদের জন্য দোয়া করবে এবং পরকালের পরকালের জন্য কিন্তু শান্তি এবং শান্তি পাবেন পরকালের জন্য। ভালো কাজের জন্য সবসময় পরকালের শান্তি। সেই জায়গা থেকে যদি আপনারা এই মাদ্রাসার জন্য যদি কার্পেটের একটু ব্যবস্থা করেন, বিনীতভাবে অনুরোধ করছি, কার্পেটের একটু ব্যবস্থা করেন, তাহলে সবার কাছে অনুরোধ থাকবে যে কার্পেটের ব্যবস্থা করলে আপনারা হয়তো তারা ঘুমাতে পারবে এবং তারা আপনার জন্য দোয়া করবে। সে কথা বলে আমি বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই ভিডিওটা দেখছেন সেই সকল মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
Kalukhali Today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।